রাতের অন্ধকারে জমি থেকে চারা উপড়ে দেওয়ার অভিযোগ, ভেঙে দেওয়া হলো মাচাও। কাঠগড়ায় স্থানীয় কাউন্সিলরের স্বামী। দীর্ঘদিন গয়েশপুর পুরসভার আট নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সোনালী ঘোষের স্বামী সতীনাথ ঘোষের সঙ্গে বিবাদ ছিল এলাকার বাসিন্দা কৌশিক নিয়োগীর। অভিযোগ, বৃহস্পতিবার রাতের অন্ধকারে কৌশিক ও তার ভাই দেবাশিস নিয়োগীর জমিতে ঝিঙে গাছের চারা উপড়ে ফেলে দুষ্কৃতীরা। ফলে বড়সড় ক্ষতির মুখে কৃষক পরিবার। অভিযোগ, সতীনাথ ঘোষ একাধিকবার ক্ষমতার প্রয়োগ করে এই জমি দখল নেওয়ার চেষ্টা করেছে। বিষয়টি মহকুমা শাসক থেকে শুরু করে পুলিশ সুপারকে জানানো হলেও মেলেনি সুরাহা।
আজকে সকালবেলা জমির আলে এসে দেখি আমার সমস্ত ঝিঙে গাছগুলো উঠিয়ে দিয়েছে, মাচা ভেঙে দিয়েছে এবং মানে কিছু আর নেই। জমি বিবাদটা দীর্ঘদিন কাউন্সিলরের স্বামীর সাথে চলছে।
অভিযোগ ভিত্তিহীন বলে উড়িয়েছেন গয়েশপুর পুরসভার আট নম্বর ওয়ার্ডের কাউন্সিলর ও তাঁর স্বামী।
সম্পূর্ণ মিথ্যা, ভিত্তিহীন অভিযোগ। বললাম তো, একমাত্র এখানে তারা বিজেপির সমর্থক, তারা এটাকে আমাকে এবং কি আমার মিসেস কাউন্সিলর তাকে কালিমালিপ্ত করার জন্য এটা তাদের একটা মানে পরিকল্পনা বা চক্রান্ত।
কালিমেক্ত করার
এই সম্বন্ধে আমি তো কিছু এখনও পর্যন্ত শুনিনি, আপনার মুখে আমি প্রথম শুনলাম, শুনতে পেলাম। যদি কেউ করে থাকে খুব খারাপ, এটা করা উচিত হয়নি। পুলিশ প্রশাসন আছে, সে বিষয়টা দেখবে, ব্যবস্থা নেবে।
ব্যবস্থা নেবে,
বিষয়টি খতিয়ে দেখার আশ্বাস গয়েশপুর পুরসভার পুরপ্রধানের।
তবে এটা আইনের মাধ্যমে যা হবে, আমি নিশ্চিতভাবে দুটো পক্ষকেই বলবো যে আইনের মাধ্যমে যান। এই অভিযোগগুলো ভিত্তিহীন, তাও আমি খতিয়ে দেখব যখন এটা মানুষ অভিযোগ করেছে।
ঘটনায় বিজেপি কোনোভাবেই জড়িত নয় বলে জানিয়েছেন বিজেপির গয়েশপুর শহর মণ্ডল সভাপতি।
ঘটনায় দূর দূর তক বিজেপির কোনো কানেকশন নেই। আমরা এর মধ্যে কোনো রকম জানি না বিষয়টা। তো সেখানে বিজেপিকে অহেতুক দাগিয়ে দেওয়া হচ্ছে। তো মানুষ যখন পাগল হয়ে যায় তখন অনেক কথা বলে। তো পাগলে কি বলে সেই নিয়ে বিজেপি চিন্তিত নয়।
লাগাতার বৃষ্টিতে ক্ষতির মুখে চাষের জমি, এরই মাঝে দুষ্কৃতী তাণ্ডবে নষ্ট হয়েছে জমির ফসল। কষ্ট করে চাষ করছিলেন, এখন পুরোপুরি সেই ফসল নষ্ট হয়েছে। দুশ্চিন্তায় ঘুম উড়েছে নিয়োগী পরিবারের।
তবে এখন দেখার এই প্রশাসনের কাছে দ্বারস্থ হওয়ার এই জমি বিবাদের দীর্ঘদিনের সমস্যা মেটে কিনা এবং এই কৃষকের যে ক্ষতি হলো সে ক্ষতিপূরণ তারা পায় কিনা, যারাই ঘটনা ঘটেছে প্রশাসন তাদের চিহ্নিত করে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করে কিনা। নদিয়া থেকে সুবীর দাসের রিপোর্ট, Calcutta News.